না এই সব
জি যাওয়া যায়নি।
না কষ্ট হলে আমি নিয়ে না ভাই।
আমরা সবাই চলে আসলাম নৌকা ভ্রমণে। স্থান মাথাভাঙা, ছিলারচর, মাদারীপুর জেলা। আমাদের নৌকা ভ্রমণে আজকের এই ভাইটি হচ্ছে রবিউল ভাই। সে হচ্ছে আমাদের নৌকা ভ্রমণ করে আমাদের সব কিছু ঘুরে দেখাবে।
আমাদের হারুন ভাই আছে মুড়ি বানানোর কাজে ব্যস্ত। ভয়াবহ রিকজনিত একটা নৌকায় আমরা অবতরণ করেছি।
আর আমাদের মাঝে নাইম হচ্ছে নৌকার ভিতরে প্রবেশ করা অতিরিক্ত পানি বাইরে ফেলার চেষ্টা করতেছে। সে খুব পরিশ্রমী, খুবই পরিশ্রম করে সব সময়, এবং এই ধরনের সম্মিলিত জায়গায় সে সবসময় পরিশ্রমটাই বেছে নেয়।
পরিবেশটা আসলে অসাধারণ।
পানি আর বেশি থাকলে আমরা আর সুন্দর দেখা যাবে ওয়েদারটা।
ওই যেমন নদীর বাউন্ডারি না
আমাদের নৌকার মাঝে আছে আমার আরেকটি বন্ধু রাজু এবং শ্রদ্ধেয় বড় ভাই আশরাফুল ভাই।
মাছ পাওয়া যায় না ভাই এখানে।
প্রচুর বাতাস বহিতেছে, কি এক অপরূপ সৌন্দর্যে মায়ায় পড়েছি আমরা বলে বোঝাতে পারবো না। আকাশ যেমন মেঘলা, তেমনি বাতাস বহিতেছে।
খাইতে পারবেন না, হিউজ হয়েছে হিউজ। এর মধ্যে হাত দিলে মজা।
তাই সব দেন, সব দেন, আরে সব দেন, মজা লাগবে না, মজা দিয়ে কিনবেন আপনি। এই তো সব দেন।
পানি দিয়ে নরম হবে না। এখন দেখলাম মনে হইতো যে মানুষ কি শান্তিতে থাকে না, দুবাইয়ের বেলা খাড়া ভাঙা রোদটা পড়লে।
ভাই সিস্টেম করে নিতেছে, তোরা টেনশন করিস না।
ঝড়ো বাতাসের ভিতরে আমরা নৌকাটি একটা পথের সাইডে নিয়ে নৌকাটিকে বেঁধে রেখে আমরা একটু নদীর পাড়ের দিকে হেঁটে যাওয়ার চেষ্টা করতেছি।
এই যে এনে যেতে লিয়ে
আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর পরিবেশ, বাতাসে আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে বলে পাট গাছ এবং কিছু কিছু ধান গাছের চারা, এগুলো বাতাসে শুয়ে পড়েছে একভাবে এবং এক বেগেরই বাতাস, এই জন্য হয়তো একভাবেই শুয়ে পড়েছে। এবং আমরা দেখেছি খুব সুন্দর কলা গাছ, এবং আমরা কলা গাছের ভিতর দিয়েই সরু পথ ধরেই সামনে নদীর দিকে যাওয়ার চেষ্টা করতেছি। নদীটির দূরত্ব খুব বেশি না, এখান থেকে হয়তো আমাদের 30-40 সেকেন্ড লাগবে নদীর পাড়ে যেতে। আমরা নদীর পাড়ে যাই।
ইতিমধ্যেই চলে এসেছি আমরা নদীর পাড়ে। এই নদীটির নাম হচ্ছে আড়িয়াল খাঁ নদী, যেটি মাদারীপুর জেলায় অবস্থিত এবং এই নদীর তীরেই গড়ে উঠেছে মাদারীপুর জেলা। তো বর্ষার সময় নদীটি ভয়ঙ্কর রূপ ধারণ করে মাঝে মাঝে। তো আমরা আসলে এই নদীর ভয়ঙ্কর ভয়ঙ্কর রূপের ভিতরেই আছি বা তাদের ভয়ঙ্কর রূপ দেখতেছি। তো যাওয়ার পথে এর মধ্যে আমরা দেখতে পেলাম খুব সুন্দর ঘাস ফড়িং বা ফড়িং, বহু বছর পর দেখলাম।
ফড়িং ফড়িং হতাছে বোঝস, ফড়িং অনেক বছর পরে দেখলাম।
এটা একটা ভালো লাগার বিষয় ছিল। নদীর পাড়ে একটা বাড়ি, যেখানে তারা পাট তুলে পাট খড়ি রোদ্রে শুকাতে দিছে, এরকম একটা পরিবেশ দেখলাম। আমাদের কিছু ফ্রেন্ড ওরা আগেই নদীর পাড়ে গিয়ে দাঁড়িয়ে আছে। নদীতে ভালোই স্রোত বইতেছে এবং এখানে আঞ্চলিক একজনের সাথে কথা বলে যতটুকু জানতে পারলাম, নদী নাকি ক্রমাগত এপার দিয়ে ভাঙতেছে। নদীর ভাঙন খুব ভয়ঙ্কর রূপ ধারণ করতেছে এবং তারা এটা নিয়ে খুব চিন্তিত এলাকার লোকজন।
গেলাম, ইয়ে আছে না কি নদ জানি এটা, নীল নদ নাকি?
নদীর ভয়ঙ্কর রূপ দেখার পরে আমরা আসলে রিস্ক নেইনি নৌকা নিয়ে নদীতে যাওয়ার জন্য।
না, না।
তো আমরা সবার পরামর্শে আমরা নদীর পাশেই ছোট্ট একটা সরু খাল, যেটা বর্ষার সময় খুবই সুন্দর লাগে, সেই খাল দিয়ে আমরা নৌকা ভ্রমণ করতেছি। তো খালে নৌকা ভ্রমণের সময় কিছু কিছু গাছ এমনভাবে খালের দিকে ঝুঁকে পড়েছিল, একটা রাতারগুলের মতো একটা ফিল অনুভব করেছি আমরা।
এই যে মামা বাইকে আনলে আনা যায়।
তো আমাদের নৌকা ভ্রমণটি খুবই সুন্দর ছিল, ভালো ছিল। ধন্যবাদ সবাইকে।